হ্যালো ছোট্ট বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? চলো শিখি ছন্দে ছন্দে বর্ণমালা। সরয়, সরায়া, রস্যই, দীর্ঘই, রস্যৌ, দীর্ঘ, রস্যরি, এ, ঐ, ও, ঔ। সরয়, সরয়তে অশ্ব, অশ্বটি খুব দ্রুত চলে। সরায়া, সরায়াতে আকন্দ পাতা, আকন্দ পাতা ব্যথার জন্য উপকারী। রস্যই, রস্যইতে ইগলু, ইগলু হলো বরফের ঘর। দীর্ঘই, দীর্ঘইতে ঈগল, ঈগল উড়ে নীল আকাশে। রস্যৌ, রস্যৌতে উট, উট চলেছে মুখটি তুলে। দীর্ঘ, দীর্ঘৌতে উষা, রবির কোলে উষা হাসে। রি, রিতে ঋতু, ঋতু হলো ছয়টি। এ, এতে এরোপ্লেন, এরোপ্লেন ওড়ে দূর আকাশে। ওই, ওইতে ঐরাবত, ঐরাবতটি ঝুলছে গাছে। ও, ওতে মিয়াও, মিয়াও ডাকে ম্যাও ম্যাও। ঔ, ঔতে ঔষধি, ঔষধি গাছের অনেক গুণ।